নমস্কার বন্ধুরা, আজকে আমি যা বলবো কোন ইউটিউবার ভাই Ssc gd ব্যাপারে তোমাদেরকে এখনো অবধি বলে হবে না, এইটুকুটা আমি সিওরিটি বলে দিলাম। আর যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা তাদের physical নিয়ে প্রথমত ভাবতে হবে না। আজকের ভিডিও কোনো রান নাই, কিছু নাই, ঠিক আছে? আজকের ভিডিও একদম গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারে ভিডিওটা বার মনোযোগ সহকারে একটু বেশি না 1 মিনিট দেখলে তুমি বুঝতে পারবা যে কি বলতে চেয়েছি, ঠিক আছে? আর ভিডিওটাকে বারবার বললে স্কিপ করলে কিছু বুঝতে পারবা না। আর যারা যারা ভিডিওটা দেখবা একেবারে মনোযোগ সহকারে দেখবা, আশা করি কমেন্ট করার কোনো দরকার পড়বে না তোমাদের, পুরোটা ভিডিও দেখবে। বন্ধুরা, তোমাদেরকে আমি বলি মেন পয়েন্ট, আমরা সবাই Ssc gd form fill up করেছো, ঠিক আছে? সবাই ফর্ম ফিল আপ করেছো, সবাই জানো যে হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে, ওয়েট কত লাগবে। কিন্তু এখনো অবধি তোমরা অফিসিয়াল নোটিশটা পুরোটা কোনোদিন কেউ আশা করি পড়ে অ্যানালাইসিস করে হবে না যে নোটিশে কি কি বলতে চেয়েছে আর কি কি নিয়ম আছে, কি কি ক্রাইটেরিয়া আছে। তো বন্ধুরা, প্রথমত আমি তোমাকে ক্রাইটেরিয়া নিয়ম বলতে যাব না, ছোট্ট দেখে একটা পার্ট বলছি যেটা নিয়ে তোমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল থাকবে, ঠিক আছে? তো কি বলবো, হাইট। বন্ধুরা, আশা করি তোমরা দেখে বা হয়তো যেমনি Ssc gd লাগছে 170 সেমি হাইট, তো 170 সেমি হাইট কোনো কোনো ক্যাম্পে, যেখানে সবার আলাদা আলাদা ক্যাম্পে এক্সাম্পল শুনতে পাবো যে আমার বন্ধু ওইটা 170 সেমি ছিল, ওর ওই ক্যাম্পে সিলেকশন হয়ে গেছে, কিন্তু তোমাকে কি করছে, হাইট মেজারমেন্টে ডিসকোয়ালিফাই করে দিচ্ছে। তারপরে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি একবার ডিসকোয়ালিফাই করলা, তুমি বললে দুবারে যে না আমার হাইট আছে স্যার, তো আপ ফিল কিজিয়ে। তো ওই ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে যে ওরা আরেকবার করবে, তারপর তোমাকে বলবে যে না আর করতে পারবো না, বেশি কিছু বলতে যাবে তোমাদের বলবে তোমাদের আইডি ডিঅ্যাক্টিভেট করে দেবো Ssc gd। তো বন্ধুরা, এগুলা এখন কিচ্ছু করতে পারবে না ক্যাম্পের মধ্যে, উল্টো তুমি ওদেরকে এখন কিছু মানে জবাব দিতে পারবে। অফিসিয়াল নোটিশে, Ssc gd official নোটিশে ক্লিয়ার বলা আছে যে তোমার যদি physical যে ক্যাম্পে করছে, তোমার যদি ওই ফিজিক্যাল মেজারমেন্ট পছন্দ না হয়, তোমার যদি না হয় পছন্দ, অ্যাক্টিভিটি মনে হয় যে না এ ঠিকঠাক করছে না মেজারমেন্ট, ছেলেদেরকে জেনে বুঝে ডিসকোয়ালিফাই করছে, বন্ধুরা তোমরা অফিসিয়াল নোটিফিকেশন দেওয়া আছে, অফিসিয়াল নোটিশে দেওয়া আছে কি যে তোমরা একটা আপিল ফর্ম ফিল আপ করে দিতে পারো, কি আপিল ফর্ম ফিল আপ করে ওখানে জমা দিতে পারো, যেটা যে তোমার হাইট মেজারমেন্ট বা ওয়েট মেজারমেন্ট করছে, তুমি কমফোর্টেবল নাই, তো তোমাকে হয়তো তর্ক বলছে আমি এই করে দেবো ও করে দেবো। তো বন্ধুরা, তোমরা একটা আপিল ওখানে সঙ্গে সঙ্গে ক্যাম্পে করতে পারো, ঠিক আছে? তো আপিলটা কিভাবে করতে হয়, আপিলটা কিভাবে করতে হবে, আশা করি ওটা তোমরা হয়তো অনেকজন যারা যারা ভিডিওটা নতুনও দেখছো আপিলের ব্যাপারে জানো না, অনেকজন জানতে পারবো না, ঠিক আছে? তো আমরা পুরো আপিলের ব্যাপারে ভিডিওটা করলে এখন অনেক লম্বা হয়ে যাবে, তো পুরো আপিলের ব্যাপারে না শর্টকাটে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তো বন্ধুরা, ধর নাও তোমার হাইট আছে 170 সেমি, এবার তুমি হয়তো নেক্সট 2023-এ বা হয়তো আর্মিতে বা কোথাও 170 সেমি হাইট যেখানে লাগে, তোমার হয়তো তুমি ফিট হয়েছে ওখানটায়, তোমাকে একটা সার্টিফিকেট দিচ্ছে না তোমার 170 সেমি হাইট আছে, কিন্তু এখানে এনারা বলছে এই ক্যাম্পে ধরে নাও একটা ক্যাম্প সাজেস্ট করে ধরে নাও কোনোটা একটা, যেমন হয়ে গেল বারেকপুর ক্যাম্প, উনি বলছে যে না তোমার 160-70 সেমি হাইট নাই। তুমি বন্ধুরা ওই কাগজটা নিয়ে ওকে দেখালে হবে না, ও সোজা বলবে যে আমি ওই তর্ক করতে পারবো না, আর বলবে आप लोग বেশি बोलिएगा তো आपको এসএসসি আইডি ডিঅ্যাক্টিভেট করে দেন। বন্ধুরা ভয় পাবা না তোমার, ঠিক আছে, ভয় পাবা না, শান্তশিষ্টভাবে ওই স্যারকে ছেড়ে ওই অফিসারকে ছেড়ে অন্য কাউকে বলবো আমি অ্যাপিল করতে চাই, কোথায় অ্যাপিল ফর্মটা জমা দেবো। তো বন্ধুরা অ্যাপিল ফর্মটা যাদের যাদের প্রবলেম আছে আগে থেকে রেডি করে নিয়ে যাবা, কিভাবে রেডি করতে হবে কমেন্টে বলবা, ঠিক আছে, নেক্সট ভিডিও একটা বানিয়ে দেবো। অ্যাপিল ফর্মটা রেডি করে নিয়ে যাবা, নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে ফর্মটাকে ফিল করে জমা দেবা। জমা দেওয়ার পর ওই ক্যাম্পের সিও যে থাকবে, যে মেজারমেন্ট করে মেজারমেন্টের ফুল দায়িত্বে, উনি এসে তোমাদের হাইট মেজারমেন্ট ভালো মতন পারফেক্ট নয়, তুমি 10 বার বললে 10 বার, 40 বার বললে 40 বার ও করবে, হাইট তোমাদের মেজারমেন্ট করে ও তোমাকে ভালো মতন রিপোর্ট দেবে। তুমি যদি ওই রিপোর্টেও তুমি সন্তুষ্ট না থাকো তাহলে বন্ধুরা আরেকটা হয়, যেটা হয় আপিল কেস, এটা জাস্ট আপিল করা হবে, একটা হয় আপিল কেস, যেটা হয় বন্ধুরা আমাদের হেডকোয়ার্টার ডিফেন্স লাইনের হেড মিনিস্ট্রি দিল্লিতে, ওখানে তোমাকে চিঠিটা করতে হবে, তাহলে পরে তোমাকে দিল্লিতে ওটা হাইট মেজারমেন্ট হবে। তো বন্ধুরা তো বলে দিলাম, তো এটা শুধু হাইটের ক্ষেত্রে না, এইটা তুমি ভাববা যে হাইটের ক্ষেত্রে না, যাদের চেস্টে প্রবলেম আছে তারাও করতে পারে, ওইটার ক্ষেত্রেও করতে পারে, কিন্তু রানের ক্ষেত্রে কিছু করা যাবে না, রানের ক্ষেত্রে কিচ্ছু করা যাবে না, এটি হাইট চেস্ট ওইটার ক্ষেত্রে এইটুকু কাজ করা যেতে পারে। আর যারা যারা যদি এপিলের ব্যাপারে পুরোটা জানতে চাও, আপিল বিষয়টা কি আদৌ জেনুইন জিনিস না, অফিসিয়াল নোটিশে এটা বলা আছে কিনা, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। নেক্সট ভিডিওতে আপিলের পুরো ফর্ম কিভাবে করতে হয়, কিভাবে আপিল করতে হয়, পুরো আপিলের পুরো হিস্ট্রি, মানে হিস্ট্রি বলতে কি হিস্ট্রি, বায়োলজি সব কিছু দিয়ে পুরো আপিলের ভিডিওটা থাকবে, ঠিক আছে। আর তোমাদের যদি এই ভিডিওর উপরে বিশ্বাস না থাকে কারো, তো অবশ্যই অবশ্যই আমাদের 2024-এ যেটা Ssc notification বেরিয়েছিল প্রথমে, তোমরা ওই নোটিফিকেশনটা পরিষ্কারভাবে পুরোটা পড়তে পারো, যেখানটায় আপিলের কথা পরিষ্কারভাবে লেখা আছে, পরিষ্কারভাবে লেখা আছে, এখানে কোনো ফেক ভিডিও নাই। অনেকজন কমেন্ট করে যে ফেক ভিডিও এটা ওটা ভিউজ পাওয়ার জন্য করছে, অ্যাকচুয়ালি কোনো ভিউজ পাওয়ার জন্য নাই, কোনো ফেক ভিডিও নাই, একটা জেনুইন ভিডিও তোমাদের বললাম। যদি কারো রিয়েলিটি বিশ্বাস না হয় তো তোমরা যেতে পারো। আর দ্বিতীয় কথা বলি, আমাদের আমাদের এই চ্যানেলে একটা টেলিগ্রাম চলছে, যেটা SSC marker নামে টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবো। অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে দিবা। ওখানে স্টেট গভর্নমেন্টের প্লাস সেন্ট্রাল গভর্নমেন্টের প্লাস প্রাইভেট জব, সব রকমের জবের ছোট মোটো ভ্যাকেন্সি আপডেট আসতে থাকে। তোমরা ওখান থেকে আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। ভিডিওটা সবসময় আসে না, কিন্তু আপডেটটা আসে বন্ধুরা, ওখান থেকে গিয়ে তোমরা জয়েন করে নিতে পারো। আর আজকের ভিডিও বন্ধুরা এইটুকুটাই। আবার তোমাদের যদি এই আপিলের ফর্ম বা ভিডিও লাগে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা বন্ধুরা, ঠিক আছে?